আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে বরাবরের মতো সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করলাম আজকে গাছে পানি দেওয়া থেকে। ঘুম থেকে উঠে বারান্দায় তো আমার আসতেই হবে, এসে দেখতে হবে কোন গাছে কি ফুল ফুটেছে, কতটুকু গাছ বেড়েছে। ওদেরকে না দেখলে যেন আমার দিনটাই শুরু হয় না। এই প্রচণ্ড গরমে কেন জানি রুটি পরোটা এগুলো কিছুই খেতে ইচ্ছে করছিল না। আগের দিন রাতে বেঁচে যাওয়া ভাতে পানি দিয়েছিলাম পান্তা ভাত খাবো বলে, তাই সকালে আলু ভাজি করেছি আর এখন ডিম ভাজছি। আর এই আলু ভাজি আর ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে আমার খুবই ভালো লাগে। ভাত খাওয়া শেষ করে এখন গরম গরম রং চাটা খেয়ে নিচ্ছি ফ্রেশ হওয়ার জন্য। ফ্রিজের থেকে গরুর গোশত বের করে ভিজিয়ে রাখলাম। ডিটক্স ওয়াটারের জন্য পুদিনা পাতা লাগবে, এজন্য ছাদে চলে আসলাম। সাথে ধোয়া কাপড় আর গতকালের সবজির খোসা ছিল এগুলো নিয়ে। আমার রান্নাঘরে যত সবজির খোসা হয় তা আমি কখনোই ফেলি না, একটা ড্রামে এগুলো জমিয়ে রাখি। সবজির খোসা দিয়ে যখন ভরে যায় তখন তার উপর মাটি দিয়ে যে কোনো সবজি গাছ লাগিয়ে দেই। নিচে জৈব সার হতে থাকে আর উপরে সবজি গাছও বেশ ভালোই হয়। সবেদা গাছের নিচে এই পুদিনা পাতা গাছ রাখা। সবেদা গাছের পাতা পরে পুদিনা পাতা যেমন হওয়ার কথা তেমন হয় না, এজন্য পুদিনা পাতা গাছটাকে গাছ সবেদা গাছের সাইড থেকে সরিয়ে নিলাম। যে সকল আপু ভাইয়ারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইবার করেননি, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। এতে করে আমার ভিডিওটি ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলে ভিডিওটি সবার আগে দেখে নিতে পারেন। ছাদে আসলে কখন যে সময় কেটে যায় তা টেরই পাওয়া যায় না। এসেছিলাম পুদিনা পাতা নিতে আর কাপড় শুকা দিতে, আর কখন যে এক ঘন্টা চলে গেল তা টেরই পেলাম না। পুদিনা পাতা টব সরানোর পরে দেখতে পেলাম ওইখানে শুকনো পাতা আর মাটি দিয়ে বেশ ময়লা হয়ে আছে। ব্যাস আর কি করা, ঝাড়ু আর বেলচা নিয়ে রেডি হয়ে গেলাম ঝাড়ু দেওয়ার জন্য। ছাদটাকে পরিষ্কার করে পুদিনা পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমার কাপড়গুলো শুকা দেওয়া হয়ে গেল।
পুদিনা পাতার জন্য আজকে ডিটক্স ওয়াটার বানাতে দেরি হয়ে গেল। প্রতিদিন আমার ঘরে যা থাকে তাই দিয়ে আমি ডিটক্স ওয়াটার বানানোর চেষ্টা করি, কারণ প্রাকৃতিক উপাদানের এই ডিটক্স ওয়াটার হজমে সাহায্য করে এবং শরীর থেকে দ্রুত চর্বি দূর করে। এছাড়াও ডিটক্স ওয়াটার শরীরের ভিটামিন সির ঘাটতি সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সাহায্য করে। ডিটক্স নামটা শুনলেই বোঝা যায় যে এটা টক্সিনের বিরুদ্ধে লড়াই করে। আমাদের শরীরের ফ্যাট যখন টক্সিনের সাথে মিলিত হয় তখন কিন্তু এই ফ্যাট সহজে বার্ন হয় না। তাই ডিটক্স ওয়াটার পান করলে শরীর থেকে টক্সিন তথা বিষাক্ত পদার্থ দূর হয়ে যাবে, ওজন কমবে ও শরীর থাকবে চাঙ্গা। ডিটক্স ওয়াটারের জন্য আমি আজকে যা যা নিয়েছি: স্লাইস করে কাটা শসা ও লেবু, আদা কুচি, পুদিনা পাতা আর হচ্ছে পিঙ্ক সল্ট মিশিয়ে দেড় দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আর হ্যাঁ, ডিটক্স ওয়াটারের জন্য অবশ্যই কাচের জগ কিংবা কাচের বোতল ইউজ করবেন। দুপুরের জন্য রান্না শুরু করে দিলাম। আজকে রানবো পাট শাক দিয়ে আমডাল আর হচ্ছে গরুর গোস্ত ভুনা, আর বেঁচে যাওয়া পাট শাক ভাজি করব। রান্না করা শেষ হয়ে গেল। আজকে আমার এই জুতা রাখার পাটটাকে পরিষ্কার করব। এটা হচ্ছে আমার মেয়ের গত দুই বছরের আগের জুতা, আর এটা হচ্ছে গত বছরের ঈদের জুতা, আর এই জুতাটা হচ্ছে এই বছরের ঈদের জুতা। আমার হাজব্যান্ডের এই শু জুতাগুলো আমি এভাবে পলিথিন পেঁচিয়ে রাখি, এতে ধুলাবালি কিংবা তেলাপোকা ঢুকতে পারে না। আর এই জুতাটা হচ্ছে আমার ছেলের এবছর ঈদের জুতা, আর এটা হচ্ছে আমার এবছর ঈদের জুতা, আর এই জুতাটা হচ্ছে গত বছরের ঈদের জুতা। আর আমার এই পেপারগুলো আমি এখানেই রেখে থাকি। আমার এই জুতার পাটটা বেশ পুরনো, তবুও আলহামদুলিল্লাহ আমি এই জুতার পাটটাকে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি।
আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি, এজন্য আমি আমার ইউজ করা জিনিস যখন নষ্ট হয়ে যায় ফেলে না দিয়ে আমি সেটাতে গাছ লাগিয়ে ফেলি। আর এটা হচ্ছে একটি মশলা রাখার বক্স, নষ্ট হয়ে গেছে, আমি তো গাছ লাগিয়ে ফেলেছি। আর এই টবে এত সুন্দর মানি প্লান্ট হয়েছে, এই গাছটাকে দেখতে আমার অনেক ভালো লাগে। গাছের হলুদ পাতাগুলো পরিষ্কার করে নিলাম, মানি প্লান্টটাকে ঝর্ণার পানি দিয়ে গোসল করিয়ে দিলাম। আর মশলা বক্সটা, ও এটা তো এখন আর মশলা বক্স নেই, এটা টব হয়ে গিয়েছে, এটাকে পরিষ্কার করে নিলাম। এই ছোট্ট দইয়ের হাঁড়িতে আমি একটি স্নেক প্ল্যান্ট লাগিয়ে ফেলেছি, কি কিউট তাই না? গাছগুলোকে রোদে দিয়ে দিলাম। দুপুরবেলা আমার হাজব্যান্ড কাজের থেকে এসে বলছে আম ভর্তা খাবে, এজন্য আমটাকে ছিলে দিচ্ছি। বাদবাকি কাজগুলো উনিই করছে, আম কুচাচ্ছে, মরিচটাও উনি পুড়িয়ে নিয়েছে। যাই হোক, আমি শুধু আম ছিলে দিয়েছি। আসলে আমাদের ঘরে যত মাখামাখি ভর্তা আছে, যেমন আলু ভর্তা, আম ভর্তা, ডাল ভর্তা, মানে উনিই করে থাকে। এক কথা ওনার হাতে জাদু আছে। উনি এই ভর্তাগুলো করলে না খেতে খুবই ভালো লাগে, আর আমার হাতের ভর্তাগুলো খেতে না আমার তেমন ভালো লাগে না। দুপুরের খাবার খেয়েছি। আর ও হ্যাঁ, ডিটক্স পানি সারাদিন আমি বেশ কয়েকবার খেয়েছি। আর যখন ডিটক্স পানি খেয়েছি সেই পরিমাণের পানি আবার জগে মিশিয়ে রেখেছি। গতকালের কাঁচা আমের বার্মিজ আচার পরিষ্কার একটি কাচের বয়মে রেখে দিলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।